পৃথিবীর সব সুন্দর স্থানগুলোর প্রতি মানুষের সবসময় ঘুরে বেড়ানোর একটা আকর্ষণ থাকে। তবে পৃথিবীর এমন কিছু সৌন্দর্যময় স্থান রয়েছে যেখানে চাইলে সবাই ঘুরতে যেতে পারে, তবুও মানুষ তার খুব কাছে গিয়ে হলেও সেটির সৌন্দর্য উপভোগ করার চেষ্টা চালিয়ে যায়। পৃথিবীর বুকে শিল্পীর তুলির নিখুঁত ছোঁয়ার মতো আঁকা পর্বত, নদী, সমুদ্র, পাহাড়, উপত্যকা এবং মালভূমি আছে। কি সুন্দর করে যত্ন নিয়ে আঁকা হয়েছে। শিল্পী যেমন রঙের সাথে রং মিলিয়ে সাজিয়ে নেয়, তেমনই এসব। এই পাহাড় পর্বত গড়ে ওঠার পেছনে তো রয়েছে বিরাট এক ইতিহাস। আজ আমরা এমন একটি পর্বত নিয়ে বলতে চলেছি যেটাকে বলা হয় ধ্বংসপ্রাপ্ত প্রাচীন মানব সভ্যতা এবং ম্যালেরিয়া চিকিৎসার প্রাকৃতিক উৎস আর স্বতন্ত্র বৈশিষ্ট্যমণ্ডিত জীববৈচিত্র্য আর আগ্নেয়গিরি। এসবের জন্য পৃথিবীর দীর্ঘতম পর্বতসারি আন্দিজ পর্বতমালা বৈচিত্র্য আর স্বতন্ত্রতায় অনন্য। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমরা আজ বলতে চলেছি পৃথিবীর এক অপরূপ বিস্ময় আন্দিজ পর্বতমালা সম্পর্কে। দক্ষিণ আমেরিকার পশ্চিম সীমান্ত, যেখানে সমগ্র সীমান্ত জুড়ে প্রাকৃতিক ঢাল হিসেবে জুড়ে আছে দীর্ঘ ও বৃহৎ আন্দিজ পর্বতমালা। এটিকে প্রকৃতির এক অপরূপ বিস্ময় বলা যায়। প্রশান্ত মহাসাগরের উপকূল এবং দক্ষিণ আমেরিকার ভৌগোলিক অবস্থানের কারণে আন্দিজ পর্বতমালায় গড়ে উঠেছে প্রাকৃতিক বৈচিত্র্যের লীলাভূমি, যা এই পর্বতমালাকে করেছে অনন্য এবং সবথেকে অসাধারণ। এছাড়াও এই অঞ্চল জুড়ে জীববৈচিত্র্য এবং উদ্ভিদ জগতের এক অপূর্ব সমাহারের দেখা মেলে। দক্ষিণ আমেরিকার এই আন্দিজ পর্বতমালা হল ভূপৃষ্ঠে অবস্থানরত বিশ্বের দীর্ঘতম মহাদেশীয় পর্বতমালা। এটি প্রায় সাত হাজার মিটার দীর্ঘ এবং স্থানভেদে দুইশো থেকে সাতশো কিলোমিটার প্রস্থ। এর গড় উচ্চতা চার হাজার কিলোমিটার। আন্দিজ নামটির উৎপত্তি নিয়ে অনেক বিতর্ক রয়েছে। অধিকাংশের মতে এটি একটি অ্যান্টি শব্দ হতে আগত। এই মহাদেশীয় পর্বতমালাটি দক্ষিণ আমেরিকার সাতটি দেশ পর্যন্ত বিস্তৃত। আন্দিজ পর্বতমালা মূলত তিনটি অংশে বিভক্ত: উত্তর, মধ্য এবং দক্ষিণ আন্দিজ। এশিয়া মহাদেশের বাইরে অর্থাৎ হিমালয় পর্বতমালা ছাড়া আন্দিজ পর্বতমালা হল বিশ্বের সবথেকে উঁচু পর্বতমালা। আর এখানে রয়েছে এশিয়ার বাইরে অবস্থিত সর্বোচ্চ পর্বত আকনকাগুয়া। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় ছয় হাজার নয়শো একষট্টি মিটার। পৃথিবীর উচ্চতম আগ্নেয়গিরিগুলো এখানে অবস্থিত। চিলি ও আর্জেন্টিনার সীমান্তে অবস্থিত পৃথিবীর উচ্চতম আগ্নেয়গিরি ওজোস দেল সালাদো, যার উচ্চতা ছয় হাজার আটশো তিরানব্বই মিটার। এখানে রয়েছে কিছু সুউচ্চ মালভূমি। আন্দিজের আল্টিপ্লানো মালভূমি হল পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ মালভূমি।
আন্দিজের পশ্চিমে অবস্থিত আটাকামা মরুভূমি, যা অত্যন্ত শুষ্ক এবং বৃষ্টিহীন কিন্তু শীতল। এটি চিলির উত্তরে অবস্থিত এবং পেরুর দক্ষিণ সীমানা পর্যন্ত বিস্তৃত। পৃথিবীর সবথেকে শুষ্কতম স্থান হিসেবে বিবেচিত হয়। এর গড় তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াস এবং বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ মাত্র পনেরো মিলিমিটার। পৃথিবীর সর্ববৃহৎ এবং দীর্ঘতম নদী আমাজন, যা আন্দিজ পর্বত থেকে উৎপত্তি হয়েছে। তবে আন্দিজ কিন্তু কোনো একক পর্বত নয়, এটি অনেকগুলো পর্বতমালা নিয়ে গঠিত। সেন্ট্রাল আন্দিজ অক্ষাংশ পঁয়ত্রিশ ডিগ্রি সেকেন্ডে শুরু হয়, যেখানে কর্ডিলের চরিত্রের তীব্র পরিবর্তন হয়। এর প্রস্থ প্রায় পঞ্চাশ মাইল পর্যন্ত বৃদ্ধি পায় এবং এটি শুষ্ক এবং উচ্চতর হয়ে ওঠে। পাশগুলিও উচ্চতর এবং অতিক্রম করা আরও কঠিন। হিমবাহগুলো বিরল এবং শুধুমাত্র উচ্চ উচ্চতায় পাওয়া যায়। প্রধান পরিসরটি চিলি এবং আর্জেন্টিনার মধ্যে সীমানা হিসেবে কাজ করে। এছাড়াও প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিকের দিকে প্রবাহিত নদীর মধ্যে নিষ্কাশন বিভাজন। আগ্নেয়গিরির দক্ষিণ সিরিজের শেষ মাউন্ট টুপুঙ্গাটো একুশ হাজার পাঁচশো পঞ্চান্ন ফুট চিলির সান্তিয়াগোর ঠিক পূর্বে। টুপুঙ্গাতো এবং শক্তিশালী মাউন্ট অ্যাকনকাগুয়ার মধ্যে উঁচু তুষার ঢাকা শৃঙ্গের একটি লাইন। অ্যাকনকাগুয়ার উত্তরে মাউন্ট মার্সিদারিও, যা বাইশ হাজার দুশো এগারো ফুট অবস্থিত এবং তাদের মধ্যে মাউন্ট অ্যাসপিনাসিটো ষোলো হাজার ফুট এবং মাউন্ট প্যাটোস বারো হাজার আটশো পঁচিশ ফুট এর উচ্চ গিরিপথ রয়েছে। অ্যাকনকাগুয়ার দক্ষিণের পাশগুলোর মধ্যে রয়েছে পিরকাস, বারমেজো এবং ইগলেসিয়া। আরও উত্তরে গিরিপথগুলো অনেক বেশি কিন্তু বেশি। মার্স বনে অজস দেল সালাডো এবং পিসিসের চূড়াগুলো বিশ হাজার ফুট অতিক্রম করেছে। ধারণা করা হয় প্রায় পাঁচ কোটি বছর আগে এটি গঠিত হয়েছিল। এই পর্বতে রয়েছে আকরিক এবং লবণের বিশাল মজুদ। এখানে রয়েছে বাণিজ্যিকভাবে ব্যবহারযোগ্য হাইড্রোকার্বনের মজুদ। এছাড়াও রয়েছে তামার মজুদ। এখানে রয়েছে সোনার বিশাল খনি। পেরুতে আছে চতুর্থ সোনার খনি। পেরুর ইয়ানাকোচা পৃথিবীর অন্যতম সোনার খনি। পুরো পৃথিবীর পঁয়তাল্লিশ শতাংশ তামা এবং ত্রিশ শতাংশ রূপা এখানে রয়েছে। উত্তর এবং দক্ষিণ আমেরিকা জুড়ে বিস্তৃত হবার কারণে এর জলবায়ু বিভিন্ন রকমের পরিলক্ষিত হয়। দক্ষিণ আন্দিজের জলবায়ু ঠান্ডা ও বৃষ্টিবহুল, আবার মধ্য আন্দিজের জলবায়ু শুষ্ক। উত্তর আন্দিজের জলবায়ু বৃষ্টিবহুল উষ্ণ। এছাড়াও আন্দিজের দক্ষিণে অর্থাৎ চিলি ও আর্জেন্টিনার সীমানাতে আছে ক্রান্তীয় হিমবাহ অঞ্চল, যা পৃথিবীর প্রায় পঁচানব্বই শতাংশ ক্রান্তীয় হিমবাহের মজুদ। কিন্তু দুঃখের বিষয়, বৈশ্বিক উষ্ণায়নের কারণে এই হিমবাহের বরফ গলতে শুরু করেছে।
এই পর্বতমালায় গড়ে উঠেছে প্রাকৃতিক বনাঞ্চল। এখানে রয়েছে ত্রিশ হাজার প্রজাতির উদ্ভিদ, যার অর্ধেক এই অঞ্চলের স্থানীয়। এখানে সিনচোনা পার্সেন্স নামে একটি ছোট্ট গাছ পাওয়া যায়, যা ম্যালেরিয়ার ওষুধ তৈরিতে ব্যবহার হয়। এই পর্বতমালা কৃষিকাজ হয়ে আসছে প্রায় ছয় হাজার বছর ধরে। এখানে বর্তমানে টমেটো, তামাক, তুলা ও কফি প্রধান রপ্তানি পণ্য হিসেবে চাষ করা হয়। জীববৈচিত্র্যের জন্য এখানে রয়েছে উদ্ভিদের পাশাপাশি বিভিন্ন বৈচিত্র্যের প্রাণীর সমাহার। আন্দিজ হল পৃথিবীর উভচর প্রাণীর জন্য গুরুত্বপূর্ণ জায়গা। ছয়শো প্রজাতির স্তন্যপায়ী প্রাণী এবং চারশো প্রজাতির মাছের উদ্ভব হয়েছে এইখানে। আন্দিজ পর্বতমালায় গড়ে উঠেছে বিচিত্র অনেক সংস্কৃতি। ইনকা সভ্যতা থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত বিভিন্ন সংস্কৃতি এবং উৎকর্ষ পরিলক্ষিত হয়েছে। মধ্য আন্দিজে ইনকাদের তৈরি অনেক রাস্তা এখনও দেখা যায়। এখানে গড়ে উঠেছিল পৃথিবীর অনেক পুরনো সভ্যতা, যার মধ্যে রয়েছে ইনকা সভ্যতা অন্যতম। আন্দিজের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে দেশ বিদেশের বিভিন্ন পর্যটকরা এখানে বেড়াতে আসে। পাহাড়ে চড়া, সাইক্লিং এখানে অবসর যাপনের মধ্যে অন্যতম।